গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Banashree Cooking Hub. আজকে নিয়ে চলে এসেছি ওল পাপড়ের ডালনা। এটা আমিষ ও নিরামিষ দুভাবেই রান্না করে নেওয়া যায়। এখন বর্ষাকালে ওলের সিজন, এই সিজনে এই ওল পাপড়ের ডালনা রান্নাটা একবার বাড়িতে হলেও করে দেখবেন, এটা খেতে ভীষণ ভালো হয় এবং এটা হালকা গ্রেভির ওপর ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। গরম ভাতের সাথে ওল পাপড়ের ডালনার জুড়ি মেলা ভার। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখার অনুরোধ রইল। চলুন দেখে নিই কীভাবে রান্নাটা করেছি। নিয়ে নিয়েছি বেশ খানিকটা ওল, একটু বড় সাইজের করে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি সামান্য একটু আলু আর দুটো পাঁপড়। এই ওলগুলোকে নুন এবং হলুদ দিয়ে আমি প্রথমে সিদ্ধ করে নেব। দেখুন, নুন হলুদ দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। আর ততক্ষণ এদিকে একটা মশলা রেডি করে নিয়েছি। নিয়ে নিয়েছি এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, আর তার সাথে দিয়ে দেবো সামান্য একটু হলুদ, একটু এক চামচ মতো জিরে গুঁড়ো, আর তার সাথে হলুদ গুঁড়ো। এই সমস্ত মশলাগুলোকে একসাথে প্রথমে মিশিয়ে নেব এবং একটুক্ষণ রেখে দেবো। সামান্য একটু জল ব্যবহার করেছি যাতে ভালোভাবে মিশ্রণটা মিশে যায়। এটা নিরামিষ করলে অবশ্যই পেঁয়াজের ব্যবহারটা করবেন না, আদা বাটার পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন। দেখুন, ওলগুলো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে সম্পূর্ণ গলে না যায়, অথচ ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়, ঠিক এইভাবে। তারপরে পাঁপড়গুলোকে আমি চার ভাগ করে ছোট ছোট করে প্রথমে ভেজে নেব। ছোট ছোট করে দিলে তরকারিতে দিতে বেশ ভালো হয়। ছোট ছোট করে পাঁপড়গুলোকে ভেজে নিয়েছি। এরপর যে লম্বা লম্বা করে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে ঢাকা দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। ঢাকা দিলে আলুগুলো বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে ফ্রাই করে নেওয়ার পর তুলে নিয়েছি। তারপর যে সেদ্ধ করে রাখা ওলগুলো সেগুলোকেও তেলের মধ্যে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, কিন্তু হালকাভাবে ভেজে নিলে এর স্বাদ হয় খুব ভালো।
দেখুন, ওলগুলোকে হালকা করে ভেজে তুলে নিয়েছি। আবার ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি একটু পাঁচফোড়ন আর কয়েকটা কাঁচা লঙ্কা। পাঁচফোড়ন কাঁচা লঙ্কাটা যখন হালকা স্মেল ছেড়ে আসবে, ঠিক তখন এর মধ্যে রেডি করে রাখা মশলাটা অ্যাড করে দেবো। দেখুন, সমস্ত মশলাটাই আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। একটু ধৈর্য ধরে এটাকে কষিয়ে নিতে হবে এবং কষিয়ে নেওয়ার সময় আমি সামান্য একটু জল ব্যবহার করব। এই জল দিয়ে মশলাটাকে আরও একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন, তেল ছাড়া ছাড়া যখন হয়ে এসছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ এবং এক চামচ মতো চিনি। লবণ এবং চিনি দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর সাথে আরও একটু জল অ্যাড করে কিছুক্ষণের জন্য মশলাটা ফুটতে দেব, তাহলে মশলার যে কাঁচা গন্ধটা তাহলে সেটা চলে যাবে। এবার যতটা পরিমাণ গ্রেভি করতে চাই ঠিক সেরকম পরিমাণ এটাকে জল দিয়ে ফুটিয়ে নেব। দেখুন, এটা ফুটে এসছে। এবার ওল এবং আলুগুলোকে একসাথে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এই সমস্ত কিছু একসাথে দেওয়ার পর ঢাকা দিয়ে 10 মিনিট মতন রান্না করে নিতে হবে। ঢাকা খুলে দেখুন গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে এসছে। ঠিক এই সময় এক চামচ, বড় চামচের এক চামচ ঘি এর মধ্যে দিয়ে দিয়েছি, আর তার সাথে ভেজে রাখা পাঁপড়গুলো এর সাথে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রেডি হয়ে যাবে ওল পাপড়ের ডালনা। অপূর্ব স্বাদের এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।